আজ সাতাশ তারিখ, সাতাশে মে দু হাজার চব্বিশ। গত রাতে ঘটে গেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় remal এর তাণ্ডব। দক্ষিণবঙ্গের বহু জায়গা হয়েছে ক্ষতিগ্রস্ত। সমুদ্র উপকূলবর্তী অঞ্চল ছাড়াও নদী তীরবর্তী অঞ্চলগুলিতে এর প্রকোপ পড়েছে যথেষ্ট। আমার বাড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে রয়েছে দুটি জায়গা, benapur_chor ও কথা সাহিত্যিক sarat_chandra_chattopadhyay এর বাড়ি। আর এই দুটি জায়গার পাশ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদ। অসম্ভব সুন্দর এই দুটি জায়গার আদৌ কোনো প্রকোপ পড়েছে কিনা জানার জন্য মন ছটফট করছিল। তাই সকাল হতেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ি আমরা দুই বন্ধু, এবং তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য রইল বৃষ্টি ভেজা মোবাইলবন্দি কিছু মুহূর্ত। আমরা পৌঁছে গেছি ষোলো নম্বর জাতীয় সড়কে। এখান থেকে আমাদের যেতে হবে প্রথমে বাগনানে, বাগনান থেকে শ্যামপুর রোড আমরা যাব। বাগনান শ্যামপুর রোডে অলরেডি আমরা প্রবেশ করেছি। আর এই হলো বাগনান কালীবাড়ি। এখান থেকে আমরা যাব সোজা নুনটিয়া। এখন রয়েছি নুনটিয়াতে। নুনটিয়া নেতাজি মোড় থেকে আমরা যাব ডান দিকের রাস্তায়। এই ডান দিকের রাস্তাটাই চলে গেছে বেনাপুরের দিকে। এখান থেকে বেনাপুরের দূরত্ব মাত্র চার কিলোমিটার। সামনের তিন মাথা মোড় থেকে বাম দিক ঘুরলেই আমরা পৌঁছে যাব আমাদের প্রথম ডেস্টিনেশান benapur_chor। সাংঘাতিক ঝোড়ো হাওয়া চলছে, নদীর জল যথেষ্ট উত্তাল আর অনেকটাই পাড় ধসে গেছে। নদীর জল একেবারে কানায় কানায়। তবে এই জায়গাটির সৌন্দর্য দেখতে হলে কিন্তু আপনাকে শীতকালে একবার আসতেই হবে। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। নদীর জলের তাণ্ডব দেখে আমার এক মুহূর্ত মনে হয়েছিল আমি যেন কোনো সি বিচে দাঁড়িয়ে রয়েছি। আর ওই দূরে দেখা যায় kolaghat পাওয়ার প্ল্যান্ট।
এরপর আমরা deultiর পথে রওনা হলাম। যাওয়ার পথে kolaghatের কাছাকাছি একটা জায়গায় এসে আমরা দাঁড়ালাম। ওপারটা হলো পূর্ব মেদিনীপুর আর এদিকটা হলো হাওড়া। আর এই দেখা যায় দূরে kolaghat rail bridge. এই হলো কথা সাহিত্যিক sarat_chandra_chattopadhyayের বাড়ি। আজকে আমরা বাড়িতে প্রবেশ করব না, সোজাসুজি চলে যাব নদীর পাড়ে। এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, তবে ঝোড়ো হাওয়া বইছে। আর দূরে এক মাঝি ভাই চিংড়ি মাছের পোনা খুঁজতে ব্যস্ত। তবে আমাদের সকলের প্রিয় কথা সাহিত্যিকের বাড়ি ও বাড়ি সংলগ্ন এলাকায় বিশেষ কোনো ক্ষতি না হওয়াতে আশ্বস্ত হলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে।